তোমরা স্টুডেন্টরা এবং অভিভাবকরা আপনারা সকলেই এই মুহূর্তে হয়তো খুব উদ্বিগ্ন আছেন কলেজে ভর্তির প্রক্রিয়াটি নিয়ে। তো ইতিমধ্যেই যে গুরুত্বপূর্ণ একটা আপডেট আমাদের কাছে এসে পৌঁছেছে, আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সকলের কাছে সেই তথ্যটা একটু শেয়ার করতে চাই। প্রথমত স্টুডেন্ট, তোমরা যারা এই মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক দিয়েছো, এখন নিজেকে একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার তৈরি করতে চাইছো, তো মেনলি দেখো আমাদের ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তির জন্য আগে একটা প্রবেশিকা পরীক্ষা হতো, কিন্তু এখন আর সেই প্রবেশিকা পরীক্ষাটা হয় না। এখন তোমাদের যে রেজাল্ট থাকে সেই রেজাল্টের ভিত্তিতেই তোমাদের ভর্তির প্রক্রিয়া শুরু হয়ে থাকে। তো এবছরও রীতিমতো যেটা ধীরে ধীরে প্রসেসটা এগোচ্ছিল, পলিটেকনিক ফার্স্ট ইয়ার এবং আইটিআই বা সেকেন্ড ইয়ারে ভর্তির জন্য প্রথম যে ডেটটা দেওয়া হলো, তারপর সেটা এক্সটেন্ড করে 30 জুন অর্থাৎ এই মাসের 30 তারিখ পর্যন্ত দেওয়া হয়েছিল। কিন্তু পুনরায় রাজ্য কারিগরি শিক্ষা দপ্তরের পক্ষ থেকে অফিসিয়াল ওয়েবসাইট বা যেটা কমন অ্যাডমিশন পোর্টাল তৈরি করা হয়েছিল, সেই কমন অ্যাডমিশন পোর্টালে আপনারা এখনও যে অনলাইন আবেদন প্রক্রিয়া বা ভর্তির জন্য যে আবেদন ফর্ম সেটা 15ই জুলাই পর্যন্ত করতে পারবে। তাহলে স্বভাবতই ব্যাপারটা কিন্তু আরও লেন্থি হয়ে যাচ্ছে। এখন যে জিনিসটা ছিল, যে আমরা একটা আশা রেখেছিলাম বা যে আপডেটটা ছিল যে 14 থেকে 15 তারিখের মধ্যে র্যাঙ্ক কার্ডটা আপডেটের ভেরিফিকেশন যে প্রসেসটা থাকে সেটা কমপ্লিট হবে। Even after 15th of that's mean end of the July তোমরা র্যাঙ্ক কার্ডটা পাবে। বাট আনফর্চুনেটলি সেই জিনিসটাও কিন্তু হচ্ছে না। Maybe end of the result, end of the July পর্যন্ত তোমাদের যে ডকুমেন্টস ভেরিফিকেশন প্রসেস সেটা চলতে থাকবে, কারণ 15ই জুলাই পর্যন্ত কিন্তু অনলাইনে আবেদন প্রক্রিয়ার ডেটটাকে এক্সটেন্ড করে দেওয়া হয়েছে। অর্থাৎ এখনও পর্যন্ত যদি কোনো স্টুডেন্ট চাইছে যে আমি নিজেকে একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার তৈরি করব, তার জন্য সে উচ্চ মাধ্যমিকের যে রেজাল্ট তার ভিত্তিতেও আবেদন করতে পারবে, ভোকেশনালের যে বিষয় সেটাতেও সে আবেদন করতে পারবে, মানে ভোকেশনাল উচ্চ মাধ্যমিকের রেজাল্ট দিয়ে অথবা মাধ্যমিক পাসের রেজাল্ট দিয়ে তারা কিন্তু আবেদন করতে পারবে। শুধু পলিটেকনিকই না, আইটিআই, এম গ্রুপ এবং ই গ্রুপ। এম গ্রুপটা এবং ই গ্রুপটা, ইটা হচ্ছে 8 পাসদের জন্য, এম গ্রুপটা হচ্ছে যারা মাধ্যমিক পাস করে থাকে তাদের জন্য। অর্থাৎ আইটিআই এ ভর্তি এবং পলিটেকনিক কলেজে ভর্তি দুটো প্রসেসই কিন্তু এখন আরও লম্বা হয়ে গেল, মানে নেক্সট 15 তারিখ পর্যন্ত তোমরা অনলাইনে আবেদন করতে পারবে। আরও বিস্তারিত জানতে বা সরাসরি আমার সাথে দেখা করতে তোমরা বর্ধমানে আমার মেন হেড অফিসে অথবা মগরায় এসে দেখা করতে পারো। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। ভবিষ্যতের সমস্ত আপডেটগুলি বা তথ্যগুলি জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলটি এবং গ্রুপে জয়েন হয়ে যান, ডেসক্রিপশনে লিঙ্ক আছে। ধন্যবাদ।